চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি বাবাই, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যে ভিডিওটা আপনাদের দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ড সম্পর্কে।
আপনারা রাস্তাটা দেখে আশা করি বুঝতে পেরেছেন, এই যে জায়গাটা, এটা হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ডের ঢোকার মুখের যে জায়গাটা সেটা। তো এইখানে কি কি বাস যাচ্ছে এবং কি কি, তো আমরা জানি বর্ধমানে বাস স্ট্যান্ড দুটো আছে, একটি হচ্ছে আরিশা বাস স্ট্যান্ড আর আরেকটি হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ড। তো আজকে যে বাস স্ট্যান্ডটা দেখাচ্ছি সেটি হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে কি কি ধরনের বাস পাওয়া যায় সবই আপনাদের বলবো। এখানে শুধু বাস না, আপনারা কিন্তু এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান এবং বিভিন্ন রকমের জিনিসের দোকানও আপনারা এই জায়গাতেই পেয়ে যাবেন। এখানে আপনারা কালনা, চিত্তরঞ্জন, দুর্গাপুর, আসানসোল এরকমই বিভিন্ন লাইনের বাস পেয়ে যেতে পারেন। তবে আমি বলবো ভিডিও দেখে আশা করি আপনাদের কিছুটা হেল্প হবে। আর আপনারা যদি পারেন এই কোনো জায়গায় যেতে হলে তো সেই জায়গার বাস এইখানে আসে কি না সেটা জানার জন্য একবার হলেও এই জায়গাতে একবার এসে দেখে যাবেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। আমি তো জাস্ট মাত্র আপনাদের কিছুটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, কারণ আজকে যে ভিডিওটা আপনাদের শেয়ার করছি এই ভিডিওটা শুধুমাত্র এই নবাবহাট বাস স্ট্যান্ডে কি কি বাস থাকে সেইগুলোরই কিছুটা ধারণা আপনাদের শেয়ার করছি। এই ভিডিওতে কিন্তু আপনারা টাইম টেবিল জানতে পারবেন না, তাই আগে থেকে বলে দিচ্ছি এই ভিডিওতে কিন্তু আপনারা টাইম টেবিল জানতে পারবেন না, কি কি বাস থাকে সেইটার ধারণাটা আপনাদের আশা করি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে হাটগোবিন্দপুর, সাতগেছিয়া, কালনা এরকম বিভিন্ন লাইনের বাস এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই নবাবহাট বাস স্ট্যান্ডে যারা আসতে চাইছেন অথচ চেনেন না, তো অনেকেই আছেন চেনেন না, এখনও চেনেন না, কারণ আমরা জানতে পারি অনেকেই আমাদেরও জিজ্ঞেস করে যে নবাবহাট বাস স্ট্যান্ডটা কোন দিক থেকে যাওয়া যায়, কিভাবে যাওয়া যায়। তো তাদের উদ্দেশ্যে বলছি, বিশেষ করে এই বাস স্ট্যান্ডে আসতে গেলে বর্ধমান রেল স্টেশন থেকে বাস ধরতে হবে অথবা টোটো ধরেও আপনারা আসতে পারেন নবাবহাট বাস স্ট্যান্ডে। তো ডাইরেক্ট আপনারা এখানে কিন্তু চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি কি ধরনের বাস পাওয়া যায় আপনাদেরকে বলছি। এটা যেহেতু বাস স্ট্যান্ড তাই এইখানে বিভিন্ন রকম বাস পাওয়া যাবে এবং এখানে সিট যারা আসবেন ডাইরেক্ট এই জায়গায় তারা সিটও পেয়ে যাবেন বসার। আপনাদের বলেছিলাম এখানে কিন্তু বিভিন্ন রকমের দোকান আছে, যেমন খাবার দোকান আছে এবং এখানে আপনাদের গাড়ির যদি কোনো প্রবলেম হয়, চার চাকা গাড়ির কোনো বা দু চাকা গাড়ির কোনো প্রবলেম হয়, তো তার জন্য এখানে কিন্তু গ্যারেজেরও ব্যবস্থা করা আছে। এই বাস স্ট্যান্ডের ভিতরের মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
এই নবাবহাট বাস স্ট্যান্ডে কিন্তু আপনারা শুধু বাস পাবেন এমনটি নয়, এখানে কিন্তু কোনো গাড়ি যেমন ধরুন চার চাকা, ট্র্যাক্টর বা আদার্স কোনো গাড়ি দু চাকা বাদ দিয়ে, তো এই জায়গাতে কিন্তু ফিটনেস চেকও হয় ওই গাড়ি। তো নবাবহাট বাস স্ট্যান্ডের ভিতরেই কিন্তু ওই জায়গাটা আছে। এই বাস স্ট্যান্ডের ভিতরে কিন্তু প্রতীক্ষালয়েরও ব্যবস্থা করা হয়েছে, খুবই সুন্দর লেগেছে। আপনাদেরও শেয়ার করব, সেই জায়গাটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কি কি বাস পাওয়া যায় এবং কি কি বাস এখান থেকে বেরোয়। তো এরপরে আপনাদের আরেকটা যে বাস স্ট্যান্ড আছে, যার নাম আলিশা বাস স্ট্যান্ড, সেই আলিশা বাস স্ট্যান্ড সম্পর্কেও একটি ভিডিও আনবো, খুব তাড়াতাড়ি আনবো আলিশা বাস স্ট্যান্ড সম্পর্কে। তো দেখতে পাচ্ছেন স্বদেশি এরকম লেখা আছে। এই জায়গাটা কিন্তু হাট, এখানে কিন্তু হাট আছে, আপনাদের প্রথমেই বলেছি। এখানে হাটও পেয়ে যাবেন। কি কি বার বসে সেগুলো নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। কি কি বাস যাচ্ছে তার আরও কিছুটা আপনাদেরকে শেয়ার করছি। দেখুন এখানে কিন্তু মালডাঙ্গা লাইনেরও বাস যায়, হ্যাঁ মালডাঙ্গা লাইনের বাস যায় এবং আরও বিভিন্ন লাইনের বাস যায়। সব হয়তো আপনাদেরকে বলা পসিবল নয়, কিন্তু আশা করি আপনাদের অসুবিধা হবে না। মেঝিয়ারি লাইনের বাস যায়, সিউড়ি লাইনের বাস যায় এই নবাবহাট বাস স্ট্যান্ড থেকে। তো সব লাইনের বাস এই জায়গাতে কিন্তু দাঁড়ায় না, কারণ দুখানা বাস স্ট্যান্ড আছে আপনাদের বলেছি। আলিশা বাস স্ট্যান্ড আলাদা আছে, যেখানে অন্যান্য বাস দাঁড়ায়, যে লাইনের বাসগুলো কিন্তু ওই আলিশা বাস স্ট্যান্ডের ওইখান থেকে যায়। আর এইখানে কিন্তু আলাদা লাইন, এইগুলো কিন্তু আলাদা লাইন দিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর, আরামবাগ, নবদ্বীপ, কুসুমগ্রাম, নাদনঘাট এইসব লাইনেরও বাস কিন্তু আপনারা এই জায়গায় করে পেয়ে যাবেন। আবারও বলছি, আপনাদের যদি টাইম টেবিলে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে শেয়ার করতে পারেন বা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব ওইসব ব্যাপার নিয়েও একটা হলেও আপনাদেরকে ভিডিও শেয়ার করা। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি নবাবহাট বাস স্ট্যান্ডে যে প্রতীক্ষালয়ের কথা বলেছিলাম, সেই প্রতীক্ষালয়ের ভিতরে আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা কিন্তু এই প্রতীক্ষালয়ের ভিতরেও বিভিন্ন রকমের দোকান পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো আপনাদের একটাই রিকোয়েস্ট করছি যে ভিডিওটি দেখবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে একটু সাপোর্ট করবেন সামনে এগিয়ে যেতে। আশা করি আমারও ভালো লাগবে এবং আরও ভালো ভালো জায়গায় বর্ধমানে যে মার্কেটগুলো আছে সেই মার্কেটগুলোর ভিডিও আনার চেষ্টা করব আপনাদের ভালোবাসায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রতীক্ষালয়ের ভিতরে কিন্তু কত ধরনের দোকান আছে। হ্যাঁ, ঠিকই দেখেছেন, কারণ এই প্রতীক্ষালয়ের ভিতরে কিন্তু বিভিন্ন রকমের দোকান পেয়ে যাবেন আপনারা। অর্থাৎ এক কথায় বলতে পারেন নবাবহাট বাস স্ট্যান্ডে আসলে সমস্ত রকম জিনিস আপনারা আশা করি পেয়ে যাবেন। তো কেমন লাগছে আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন, আমারও ভালো লাগবে, অবশ্যই একটু সাপোর্ট করবেন।
চলুন আর কি কি আছে আপনাদেরকে শেয়ার করছি। তো এই জায়গাটা দেখে বুঝতেই পারছেন কি জিনিসটা। এই জায়গাটা হচ্ছে দেখুন, পয়সা দিয়ে এখানে কিন্তু আপনারা বাথরুম বা আদার্স কিছু করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জুতোরও দোকান আছে, বিভিন্ন সাজার জিনিসের দোকান আছে, মোবাইলের দোকান আছে, এরকমই অনেক কটা কাউন্টার আছে যেখানে সব রকমের জিনিস পাওয়া যায়। তো প্রতীক্ষালয় থেকে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে কি এই নবাবহাট লাইনে আপনারা কিন্তু যেসব বাস গুসকরা, দুর্গাপুর এইসব দিক থেকে আসে সেই সব বাস এই নবাবহাট লাইনে কিন্তু পেয়ে যাবেন। এমনকি আপনারা কিন্তু এই লাইনেই টাউন সার্ভিস বাস, অর্থাৎ আপনারা যে বাসগুলো বীরহাটা, আলিশা বাস স্ট্যান্ড এইগুলো যায়, পুলিশ লাইন, নীলপুর মোড়, তো এইসব বাসও কিন্তু এই লাইনে পেয়ে যাবেন আপনারা, সমস্ত রকম বাস পেয়ে যাবেন এইখানে। তো আর কি কি লাইনের বাস যায় এখানে আপনাদেরকে শেয়ার করছি। দেখুন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সোদপুর লাইনের বাস যায়, বরাকর লাইনের বাস যায়, এরকমই অনেক বাস এখানে কিন্তু যায় এই লাইন দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে যেনারা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন এনারা কিন্তু কন্ট্রাক্টর, এনাদের সবার বাস আছে এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের জুম করে দেখালাম। তো আশা করি আপনাদের আর বুঝতে অসুবিধা হবে না কি কি ধরনের বাস এখানে পাওয়া যায়। আপনাদেরকে কিছুটা শেয়ার করলাম। দেখুন এখানে লেখা আছে কি কি ধরনের বাস এখানে পাওয়া যায়। এই লাইনে কিন্তু আপনারা ভোতা লাইনের বাসও পেয়ে যাবেন। এখানে এক্সপ্রেস, লোকাল সমস্ত রকম বাস আপনারা কিন্তু পেয়ে যাবেন। অনেকটা বড় এরিয়া জুড়ে, তাই আরেকবার বলছি এখানে কিন্তু আপনারা যেসব লাইনের বাস যায় আপনাদেরকে কিছুটা শেয়ার করে দেখিয়ে দিয়েছি অলরেডি। তো ভিডিওটা বেশি বাড়াবো না, আপনারা বুঝতে পেরেছেন। আর এইখানে কি কি কাজ হয় সেইগুলো আপনাদেরকে শেয়ার করেছি। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আবারও বলছি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনারা। আর আপনারা যদি টোটো ধরতে যান তো এই যে রাস্তাটা দেখতে পেয়েছেন, এখানে দেখুন টাউন সার্ভিস লাইনের বাস যায় এবং একটু এগিয়ে গেলে এই রাস্তা ধরে একটু এগিয়ে গেলে কিন্তু আপনারা টোটো পেয়ে যাবেন। টোটো পরপর দাঁড়িয়ে থাকে, আপনাদের অসুবিধা হবে না। স্টেশন যদি আপনারা টোটো করে যেতে চান তবে সেটাও যেতে পারেন, বা এরকম বাস থাকে, এরকম বাসে করে আপনারা কিন্তু স্টেশনে যেতে পারেন। এইখান দিয়ে কিন্তু আপনারা বর্ধমান রেল স্টেশনেও আপনারা পৌঁছে যেতে পারেন লোকাল বাস ধরে, অর্থাৎ টাউন সার্ভিস বাস ধরে। আপনারা এই জায়গাটা করে আসবেন, জায়গাটা চিনে রাখুন যারা চেনেন না, তো এই জায়গাটা করে আসবেন। এই জায়গাটা করে এসে একটু এগিয়ে গেলে সামনেই আপনারা টোটো পাবেন, আপনারা টোটো করেও যেতে পারেন, অথবা এইখানে এরকম বাস থাকবে, এরকম বাসে করেও আপনারা কিন্তু যেতে পারেন। এই বাসগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টাউন সার্ভিস বাস।
ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। তো এখানেই রাখছি, টাটা।